কুমার নদীর উপরে লোহার ব্রিজ, রেলিং জুড়ে সোনালি রঙের পাট ঝুলে আছে। নিচে ধীরে ধীরে বইছে নদীর জল। বাংলার গ্রামগঞ্জের চেনা ছবি, নদীর উপর ব্রিজ আর তার রেলিং জুড়ে সোনালি পাটের সারি। শতাব্দীর পর শতাব্দী ধরে পাট ছিল বাংলার সোনালি আঁশ। আজও যার গন্ধ মিশে আছে গ্রামীণ জীবনে। পুরো ফরিদপুর জুড়ে গত 10 দিন থেকে আজকে 11 তারিখ, আগামী 10 দিন পর্যন্ত কোনো ব্রিজের রেলিং খালি পাওয়া যাবে না। একের পর এক সিরিয়াল দিয়ে পাট শুকানো হয় এই ব্রিজের উপরেই। বাতাসে পাটের আঁশ দুলছে। বর্ষাকালের শেষে যখন পাট কেটে আঁশ আলাদা করা হয়, তখন প্রয়োজন হয় রোদ ও বাতাসে। গ্রামের খোলা মাঠে জায়গা না পেলে ব্রিজের রেলিং হয়ে ওঠে পাট শুকানোর সবচেয়ে কার্যকর জায়গা। এখানে সূর্যের আলো সরাসরি পড়ে, নদীর বাতাসে আর্দ্রতা দ্রুত উড়ে যায়। প্রথমে মাথায় বা গাড়িতে করে পাট আনা হয়, তারপর আঁশগুলো রেলিংয়ে এমনভাবে ঝুলিয়ে দেওয়া হয় যাতে বাতাস ও আলো দুটোই সমানভাবে লাগে। 6 থেকে 8 ঘন্টা রোদ পেলেই পাট হয়ে ওঠে বাজারজাত করার মতো শুকনো ও মজবুত। পাট শুধু কৃষকের জীবিকার উৎস নয়, এটি বাংলাদেশের ঐতিহ্য ও অর্থনীতির এক গুরুত্বপূর্ণ অংশ। রেলিংয়ে ঝুলে থাকা এই সোনালি আঁশ গ্রামীণ পরিবেশ আর স্বপ্নের প্রতীক। আজও বাংলার গ্রামগুলোতে যখন ব্রিজের রেলিংয়ে পাট ঝুলে থাকে, তখন মনে হয় এ যেন সোনালি আঁশে মোড়া এক গ্রামীণ শিল্পকর্ম। সময় বদলেছে, কিন্তু এই দৃশ্য আজও অপরিবর্তিত। পাখির ডাক, বাতাসের শোঁ শোঁ আওয়াজ, গ্রামের জীবন, নদীর গন্ধ আর মানুষের পরিশ্রম সব মিলিয়ে এমন দৃশ্য শহরে খুঁজে পাওয়া যায় না। ব্রিজের শক্ত লোহার বিম আর রেলিং, তার উপর ঝুলছে লম্বা সোনালি রঙের পাট।